এই তো আইসা পড়ছে হুজুর। আব্দুল্লাহ, তুমি যদি এই সব পোশাক আশাক পরে থাকো আমি কিন্তু তোমার বিয়ে শাদী করতে পারবো না। আমার তো ইচ্ছা আমার মতো স্মার্ট একটা ছেলেকে আমি বিয়ে করব।
আয়েশা, তাহলে তুমি হুজুর ছেলে দেখে বিয়ে করে নাও, আমি কোনো স্মার্ট মেয়ে দেখে বিয়ে করে নেব।
এই গায়ে একটাই মেয়ে, সেটা হচ্ছে আয়েশা। আয়েশার মতো মেয়ে আমি আর দেখিনি। এত পর্দা করে, নামাজ কালাম পড়ে, মানে কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি মনে হয় অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছেন, নিজ গুণে ক্ষমা করে দিবেন।
না না না, বিশেষ না না, এইমাত্র আসলাম।
ভাই সাহেব, এই হইল আমার একমাত্র ছেলে foysal আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোরআনে লেখা আছে যে যেমন তার জীবন সঙ্গিনী আল্লাহ তাআলা ঠিক তেমনই দিয়ে দেয়। আমাদের আয়েশা যেমন ঠিক তেমন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর দেরি না করি চলেন সামনে।
আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আরে না বাবা, শোনো, তুমিও আমাদের সাথে চলো।
জি ইয়ে মানে ঠিক আছে, আপনি যেমন।
আসো বাবা, আসো।
জি
আব্দুল্লাহ চলো।
কি গো, তোমার কত দূর? পাত্রপক্ষ তো এখন আসলো না।
এখনই চলে আসবে, আর অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তুমি আয়েশাকে ভালো করে রেডি করো, আমি দেখি রাস্তার দিকে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
তুমি হাতে এগুলো কি লাগাইছো বাবা? ও স্টিকার। শোনো, স্টিকার ট্যাটু এগুলা লাগাবা না, এগুলা শরীরে অনেক ক্ষতি করে। মনে থাকে যেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ও, আপনারা এসে পড়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি,
উনি ছেলের বাবা আর উনি
ও আচ্ছা, ওনাকে তো আমি চিনি, উনি একটা বিশিষ্ট আলেম।
হ্যাঁ।
আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। আসেন আসেন আসেন।
আচ্ছা হ্যাঁ চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা মা, তোমার নাম কি?
জি, মুসাম্মদ আয়েশা islam.
মাশাআল্লাহ। মা, তুমি কিসে পড়ো?
ইন্টার পড়তেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো। ভাইসা, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে। বাবা আব্দুল্লাহ।
হ্যাঁ বাবা বলো।
মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, তা তুমি কি বলো?
বাবা আপনার পছন্দই আমার পছন্দ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এইরকম দ্বীনদার মেয়ে আমি আর একটাও দেখি নাই। মাশাআল্লাহ, যে পর্দা করে, আমি তো এই প্রথম ওর মুখটা দেখলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইসা, মেয়েরে ভিতর বাড়ি নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাও মা, ভিতরে যাও।
ভাই সাহেব, তাহলে আমরা নামাজটা আদায় করি।
জি ভাইজান, এই পাশেই মসজিদ, চলুন আমরা একসাথে নামাজ আদায় করি।
জি জি। আব্দুল্লাহ।
হ্যাঁ বাবু
চলো।
আমি ওই আদমের কারণে বেহেশত থেকে বিতাড়িত হয়েছি। এই আদম জাতিকে আমি শান্তিতে থাকবার দিব না। ওরে আমার সাথে জাহান্নামে নিয়ে যাবো, আমি জান্নাতে যাইতে দিব না। শুনলাম পরহেজগার নারী পুরুষের বিয়ে হইতেছে। হ্যাঁ, যদি বিয়ে হয়ে যায় তাহলে তো বংশধর সব পরহেজগার হয়ে যাবো গা, পরহেজগার হয়ে যাবো গা, সব জান্নাতে যাবো। না না, হইতে দিব না। কিভাবেই হোক ওদেরকে আমার রাস্তায় আনতেই হবে।
আবু একটু পাশের দোকানে যাব, তাই বোরকা পরতে হবে।
আয়েশা,
আব্দুল্লাহ, আপনার এই অবস্থা কেন? আপনি এই বেশে?
কেন? এই ড্রেসে তো আমাকে অনেক সুন্দর লাগতেছে। আর দাড়ি রেখে মুখটা কি জঙ্গলের মতো করে রাখবো? দাড়ি তো রাখবে দাদা নানারা, আর তুমি এই বরকায় এই ড্রেস আপ চেঞ্জ করে ফেলো।
আপনি কি জানেন আব্দুল্লাহ, আল্লাহ তাআলা যৌবন বয়সের এবাদত সবচেয়ে বেশি পছন্দ করে। এবাদত করার, আল্লাহর পথে চলার কোনো বয়স হয় না। আপনি বলছেন নামাজ কালাম, দাড়ি জুব্বা এসব বয়স হলে পড়বেন। বয়স হলে কত অসুবিধা হতে পারে জানেন? ঠিক মতো সিজদা করতে পারবেন না, ঠিক মতো অজু করতে পারবেন না। আর এই যে সময় যাচ্ছে, এখন আপনি নামাজ পড়তে পারবেন, পাঁচজনকে নামাজের দাওয়াত দিতে পারবেন। আর তা না করে আপনার হঠাৎ করে কি এমন হলো যে আপনার এত বড় পরিবর্তন? আর তাছাড়া আল্লাহ তাআলা কখন কাকে নিয়ে যায়, আমাদের কখন কিভাবে মৃত্যু হবে সেটা কিন্তু আমরা জানি না। নানি দাদি সেটা তো অনেক পরের বিষয়, সে পর্যন্ত নাও তো যেতে পারি।
তাহলে তুমি হুজুর ছেলে দেখে বিয়ে করে নাও, আমি কোনো স্মার্ট মেয়ে দেখে বিয়ে করে নেব।
toma, কি হইছে মা? তুই কাঁদতাছস কে? কথা কস না কে, কি হইছে?
মা, বাবা,
হ্যাঁ বল।
আপনারা যে আমার জন্য ছেলে ঠিক করছেন আব্দুল্লাহ, আমি তাকে বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না কেন?
আব্দুল্লাহ আমার মতো পরহেজগার নারী পছন্দ করে না, সে দাড়ি কাইটা ফেলাইছে আর আমারে বইলে দিছে সে কোনো স্মার্ট মেয়ে খুঁজা নেবে, আর আমারে কোনো হুজুর খুঁজা নিতে বলছে।
বলিস কি মা? না না না, এমন তো হওয়ার কথা না। আব্দুল্লাহ তো এরকম ছেলে না। তোর কোথাও ভুল হচ্ছে না তো?
না বাবা, আমার কথা ভুল হইতেছে না, মিম আর alvi ওরা দুইজনে শুনছে।
কি রে alvi, এটা কি সত্যি?
হ্যাঁ।
যাও তো দেখো। না, এরকম তো হওয়ার কথা না।
এই তো, এই তো আইসা পড়ছে হুজুর। আব্দুল্লাহ, কি সব জুব্বা টুব্বা পরে থাকো, হ্যাঁ কেমন দেখা যায়? আর এইখান থেকে শুরু করে এই পর্যন্ত দাঁড়িয়ে রাখছো, এটা মুখ নাকি আফ্রিকার জঙ্গল? আমি তো এইটা ভাই ভাই ঘুমাইতে পারি না রাইতে। আচ্ছা একটা কথা বলো তো, এই যুগে যদি এই সব পোশাক পইরা থাকো, কোন মেয়ে কি তোমার দিকে তাকাবো? দাদা বইলা সালাম দিয়া চইলা যাব, বুঝছো? আর তুমি এখানে আসতো ভালোই হইছে। একটা কথা বলতে চাইছি তোমারে, তুমি যদি এই সব পোশাক আশাক পরে থাকো, আমি কিন্তু তোমারে বিয়ে শাদী করতে পারবো না। আমার তো ইচ্ছা আমার মতো স্মার্ট একটা ছেলেকে আমি বিয়ে করব, বুঝতে পারছো?
এ কি করছো আয়েশা, তোমার মাথায় কি শয়তান ভর করেছে?
কি সব বলছো? এটা হচ্ছে আধুনিক যুগ। এ যুগের ছেলে মেয়ে যেভাবে চলাফেরা করে তোমার উচিত সেভাবে চলাফেরা করা। আর তাছাড়া তোমাকে নিয়ে কি আমি কোথাও যেতে পারবো? না কোনো পার্কে, না কোনো রেস্টুরেন্টে। তোমাকে নিয়ে যদি এক জায়গায় বসি, আমাকে দেখবে আর তোমাকে দেখবে, ভাববে চিড়িয়াখানা এখানে এসে পড়েছে। অতএব আমার পক্ষে তো তোমাকে বিয়ে করা সম্ভব না। তুমি যদি দাড়ি কেটে ফেলো, পোশাক চেঞ্জ করো, তাহলে আমি তোমাকে বিয়ে করব। আর না হয় আমি কোনো স্মার্ট ছেলে দেখে বিয়ে করে নেব। আর তুমি নানি দাদি দেখে বিয়ে করে ফেলো, তোমার মতো যারা এক হাত ঘুমটা দিয়ে থাকে, বুঝতে পারলে?
আচ্ছা তাহলে তুমি তোমার মনের মতো কাউকে খুঁজে বিয়ে করে নাও, আমি গেলাম।
কিন্তু
আদম সন্তান, তুই কি ভাবছস আমার ধোকায় থেকে বাইচে যাবি? পারবি না। আমি কত ইমানদার দ্বীনদারকে আমার ধোকায় ফেলাইছি, আর তুই তো একটা পুচকা ছেলে। তোকে আমার এই কবজায় আনবো এবং আমার সাথেই তোরে আমি সঙ্গী বানাবো। আমার সঙ্গী হবি।
এ বিয়ে করবে না? কি বলছো এসব? না না, এ কিছুতেই হতে পারে না। আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে, আর তা না হলে তুমি শয়তানের ধোকায় পড়ছো।
না বাবা, শয়তানের ধোকায় আমি পড়িনি, শয়তানের ধোকায় পড়েছে আয়েশা, আর যার জন্য আয়েশার এই অবস্থা।
কি বললে? শয়তানের ধোকায় আশা পড়ছে? না না, মোস্তাফিজ সাহেবের মেয়ে কখনো শয়তানের ধোকায় পড়তে পারে না। বিষয়টা আমার দেখতে হয়।
মারে, এই যে তুই পর্দা করে চলতেছস, এটা দেখা আমার খুব ভালো লাগতেছে। জানোস মা, প্রত্যেকটা মেয়েদের পর্দা করে চলা উচিত, কারণ পর্দা করা হলো ফরজ। আর মানুষের নজর ভালো না, কোন সময় কোন খারাপ নজর এসে পড়ে, সাবধানে চলবি সব সময়।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি যাই খাতা কলম কিনে নিয়ে আসি।
তুই একা যাবি? দাঁড়া, তোর বাবার সাথে যা।
কই গো আয়েশার বাপ?
এই যে আসতেছে।
আমার নোট, এই যে, আমার ফটোকপি করতে যাইতে হবো বাবা।
হ্যাঁ চলো মা, আমি ফটো করে দেবো তোমাকে।
না না, তোমার তো পায়ে ব্যথা।
না না, আমার ব্যথা সেরে গেছে, এখন তোমার আমি নিয়ে যাবো, চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, কোনো খবর না দিয়ে আপনি?
না, ভাবছিলাম কি সামনের শুক্রবারেই ওদের বিয়ের কাজটা সম্পন্ন করি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আমি আপনাকে দেখতে পারি?
জি অবশ্যই, সেই অধিকার তো শুধু আপনারই।
মহান আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, যে যেমন তার জীবন সঙ্গিনী ঠিক তেমনই নির্বাচন করেছেন।
শুনছিলাম ইমানদারকে আল্লাহ রক্ষা করেন, আমারে আমারে কে রক্ষা করবে? হ্যাঁ হ্যাঁ।